গরিবের ট্যাক্সের টাকা দিয়া আপনারা খাইবেন বিদেশি ফল, আর আমরা খাইব বড়ই। আপনাদের কি কোনো কষ্ট হইব না সাহেব? আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ম্যাডাম, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। আপনারা জানেন আমাদের বাংলাদেশে ইদানিং ইফতারে নিয়ে খেজুরের বদলি বড়ই খাইতে বলছিল, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা। আমরা যারা গরিব মানুষ আছি, মেহনতি মানুষ আছি, তাদের কামাই দিয়ে কিন্তু আজকে দেশের মেরুদণ্ড শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। আর তাগর হক নিয়ে এরকম কথাবার্তা আমাদের মানে নিতে অনেক কষ্ট।
আবুল মিয়া, এই খেজুরগুলি দেখো তো অনেক সুন্দর লাগতেছে, অনেক বড় আছে অবশ্যই। এক কাজ করবা, বিকালে 20 কেজি খেজুর নিয়ে আসবা, রমজান আসতেছে তো, তাই আগে থেকে নিয়ে এসো।
ঠিক আছে সাহেব, ঠিক আছে। সাহেব, একটা কথা কইতে চাইছিলাম।
কি বলবা বলো?
সাহেব, বাজারে সকল কিছুই অনেক দাম বেড়ে গেছে, আমার বেতনটা যদি একটু বাড়ায় দিতেন। বেশি না সাহেব, এক মাসের লাগি, এক মাসের লাগি। আমার পোলা মায়ার লাগি আমি কয়টা খেজুর কিনতে চাইছিলাম। রোজা হইতেছে, রোজা তো থাকতে হইব, তাই না সাহেব? সাহেব, বড় বড় খেজুর না তো, একদম ছোট ছোট কয়টা খেজুর কিনাম, অল্প করে বেতন বাড়াই দিলে।
আরে বেটা, বড়ই দিয়ে ইফতার করবা? তাছাড়া বড়ই হচ্ছে দেশের জিনিস, দেশীয় পণ্য কিনে হইবা ধন্য, বুঝতে পারছো? আর বিদেশি পণ্যগুলো হচ্ছে তোমার বড় লোকদের জন্য। তাছাড়া এর চেয়ে বেশি বেতন আমি আর দিতে পারবো না তোমারে।
এটা আপনি কি করলেন সাহেব? আপনি কি জনগণের নেতা নাকি লোক দেখানোর নেতা?
আবুল,
চিৎকার করবেন না সাহেব, চিৎকার করবেন না। আপনি কি মনে করছেন গরিবরা কি মানুষ না? আমরা গরিবের কি স্বাদ আহ্লাদ কিছুই নাই? কিছুই নাই?
একটা কথা মনে রাখবেন সাহেব, আমরা গরিব আছি বলেই আপনাদের মতো বড় লোকের দাম আছে, আপনাদের মতো বড় লোকের আছেন। আমরা এই গরিবেরা আছি বলেই আপনি ঘর এসিওয়ালা বাড়ি, এসিওয়ালা গাড়ি, মিল, ইন্ডাস্ট্রি, আভিজাত্য সব চলতেছে। হ হ সাহেব, হ, হাসা কইতাছি। এই গরিব প্রায় এক মাস অসুস্থ হয়ে পড়লে আপনারা হগলতেই অন্ধকার দেখতে লাগবেন। আপনি কি মনে করছেন গরিবের কি স্বাদ আলাদা কিছুই নাই? আপনারা আমাদের মতো গরিবের ট্যাক্সের টাকা দিয়া আপনারা খাইবেন বিদেশি ফল, আর আমরা খাইব বড়ই। আপনাদের কি একটু কষ্ট লাগতো না? ও লাগবো কেমনে? আপনি তো আবার বুড়ে এমপি হয়েছেন না, হয়েছেন যে ওটো এমপি, তাই না?
আবুল, তুমি কিন্তু খুব বেশি কথা বলছো।
আর হ, এটাও হাসা করছেন আপনি। দেশীয় পণ্য আমরা গরিবের জন্য, আর বিদেশি পণ্য তো আপনাদের মতো বড় লোকদের জন্য, দুর্নীতিবাজদের জন্য, লুটতরাজদের জন্য। সাহেব, একটা কথা কই আপনারে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহর ঘর মসজিদে, আপনি আমরা একসাথে খাড়া হইয়া, ওই সময় তো আপনার কোনো সমস্যা হয় না। আল্লাহর বিধান কত সুন্দর দেখুন চান সাহেব। এই আমি গরিব, আমার না খাওয়াইয়া কষ্ট দিয়া আমরা এই আল্লাহর দরবারে যে হাত তুলবেন, আল্লাহ কি কবুল করব? আপনি কি কোনোদিন আপনার মনে জিজ্ঞাসা করছেন? জিজ্ঞেস করেন নাই সাহেব। আমি আর আপনার থাকবো না। আমি সাহেব, আমি আজকেই চলে যাইব। হ সাহেব, তবে যাওয়ার আগে আপনার কয়ে যেতেছি, আপনি নিজের লাগে কিছু করুন, আপনি নিজের লাগে কিছু করে নিন। হ, তাড়াতাড়ি করে নিন।
আবুল, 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 তুমি আমার জ্ঞানের চক্ষু খুলে দিয়েছ আবুল। তুমি আজ আমাকে এক অন্ধকার জগৎ থেকে আলোর জগৎ দেখিয়ে দিয়েছ তুমি। আমি আজকেই অ্যাকশন নেব। সকল সিন্ডিকেট ভেঙে সকল দ্রব্যমূল্যই জনগণের সামর্থ্যের ভিতরে নিয়ে আসবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এটাই করব, এটাই করব।